তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও 20টা জিকের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রথম প্রশ্ন যেটা বলেছে, আমেরিকার সেনাবাহিনী কি নামে পরিচিত? অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী কি নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর, জিআই। মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী জিআই নামে পরিচিত। পরের প্রশ্ন যেটা বলেছে, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর, খান আব্দুল গফফর খান, যিনি সীমান্ত গান্ধী নামে পরিচিত। পরের প্রশ্ন যেটা বলেছে, দীনবন্ধু নামে কে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল বি নম্বর, CF Andrews, যিনি দীনবন্ধু নামে পরিচিত। পরের প্রশ্ন যেটা বলেছে, রসায়নের জনক কাকে বলা হয়ে থাকে? অর্থাৎ কেমিস্ট্রি বা রসায়নবিদ্যার জনক বলা হয়ে থাকে ল্যাভয়সিয়েরকে। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, শান্তিবন নিম্নলিখিত কোন ব্যক্তির সমাধিস্থল? শান্তিবন যে ব্যক্তির সমাধিস্থল সেটা হলো জওহরলাল নেহরু। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, পৃথিবীর বৃহত্তম দেশ আয়তনের দিক থেকে কোনটি? অর্থাৎ আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর, রাশিয়া। পরের প্রশ্ন যেটা বলেছে, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? অর্থাৎ বোটানিক্যাল সার্ভে বা বিএসআই কোথায় অবস্থিত? বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অবস্থিত কলকাতায়। তাহলে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, বর্তমান ভারত কে রচনা করেন? বর্তমান ভারত রচনা করেন স্বামী বিবেকানন্দ। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, আলোর প্রতিসরণ প্রথম সূত্র আবিষ্কার করেন কে? অর্থাৎ আলোর প্রতিসরণের সূত্র প্রথম কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর, টলেমি। পরের প্রশ্ন যেটা বলেছে, ভারতের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মডেল অনুসারে হয়? অর্থাৎ ভারতে প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয়েছিল সেটি কোন মডেল অনুসারে করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর, হ্যারোড ডোমার মডেল। পরের প্রশ্ন যেটা বলেছে, ভারতীয় সংবিধানের সংবিধান সংশোধনের পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? অর্থাৎ ভারতীয় সংবিধানে সংবিধান সংশোধন করার যে পদ্ধতি এটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল ডি নম্বর, দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে সংবিধান সংশোধনের পদ্ধতি। পরের প্রশ্ন যেটা বলেছে, বিশ্ব মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? অর্থাৎ বিশ্ব মাতৃভাষা দিবস পালন করা হয়ে থাকে 21শে ফেব্রুয়ারি। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? অর্থাৎ আমরা সকলেই জানি কাপড় কাচা সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। তাহলে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর, ভিটামিন বি এর অভাবে বেরি বেরি রোগ হয়ে থাকে। পরের প্রশ্ন যেটা বলেছে, পৃথিবীর বৃহত্তম হিমবাহ কোনটি?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি নম্বর, ল্যাম্বার্ট হিমবাহ হলো পৃথিবীর বৃহত্তম হিমবাহ। পরের প্রশ্ন যেটা বলেছে, রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়িগুলি কী নামে পরিচিত? অর্থাৎ রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়িগুলি ধ্রিয়ার নামে পরিচিত। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ইউরিয়া স্টিবামাইন বা কালা জ্বরের ওষুধ কে আবিষ্কার করেন? অর্থাৎ ইউরিয়া স্টিবামাইন বা কালা জ্বরের ওষুধ আবিষ্কার করেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। তাহলে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? আমরা সকলেই জানি তেঁতুলের মধ্যে থাকে হচ্ছে টার্টারিক অ্যাসিড। তাহলে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, লবঙ্গ দ্বীপ কাকে বলা হয়ে থাকে? অর্থাৎ নিচের কোন দ্বীপটি লবঙ্গ দ্বীপ নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল জাঞ্জিবার। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? অর্থাৎ ভারতীয় মহিলা যিনি প্রথম মাউন্ট এভারেস্ট জয় করেন তিনি হলেন বাচেন্দ্রী পাল। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। এই ছিল আজকের 20টা জিকের প্রশ্ন।